প্রত্যেকটা মডেল আর কি।
অনেক কাভারটা আছে নতুন,
100 টাকা হোলসেল। স্যামসাং S22 100% কাজ করবে, তাই না?
3-4 কোয়ালিটি আছে এটা। ক্যাশ গ্রুপের আর আইফোনের দামি।
লাগতেছে হাই কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে।
এটা ফেম করে দামি সিটগুলো 200, 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা দামের সিটগুলো
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি S20 ultra 700 টাকা। ফেমাস হইতেছে না মার্কেটে, ফেমাস এর চাইতেও দামি গ্লাস আছে।
বর্তমানে ফেমাস। আরো দামি আছে, আরো দামি আছে, মানে কয়েকটা কোয়ালিটি, এটা সর্বনিম্ন লাস্ট কোয়ালিটিটা।
business নিউজের আর একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। কম দামে হাই কোয়ালিটির মোবাইলের স্ক্রিন প্রোটেক্টর, প্রিমিয়াম কোয়ালিটির আইফোন, স্যামসাং, ওপ্পো, ভিভো, Xiaomi, Redmi, Realme তত প্রিমিয়াম কোয়ালিটির লেটেস্ট মডেলগুলোর কভার এবং screen protector, camera protector, back পলিগুলো আছে। পাইকারি কিনতে যাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। নিউ মজুমদার টেলিকম, রাসেল ভাই দোকানের মালিক দেখতে পাচ্ছেন। এর আগে ওনার দোকান আমি রিভিউ করেছি। সো আজকে যে কভার গ্লাসগুলো আসলে আপনাদের দেখাবো সেগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির হাই লেভেলের কভার গ্লাসগুলো।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, কভার গ্লাস তো আপনি অনেক দেখাইছেন, যেমন ওজি আছে আপনার কাছে, রেইনবো আছে।
যে অনেক দেখাইছি OG super X Rambo 5 AC সব ধরনের গ্লাস আছে।
বলবেন তো
নতুন নতুন ডিজাইন কভার দেখাইতেছি,
নতুন ডিজাইন বলতে এগুলো মার্কেটে নতুন নামছে আর কি, ভালো চলতেছে।
এটা নতুন নামছে, ভালো চলতেছে।
হ্যাঁ, কত শো মডেল হবে এটা একটু বলে দেন উল্লেখ করে, প্রত্যেকটা মডেল আর কি।
মডেল আছে 100-র উপর কমপক্ষে, 100 আছে, 200 আছে। অনেক কভারটা আছে নতুন, এটা মাত্র হলো 100 টাকা।
কাজ করবে না।
না না 100 টাকা।
কত বললেন এটা? 100 টাকা হোলসেল, একদম নতুন আসছে। কভারের ডিজাইনটা আরেকটু ভালো করে যদি দেখাই তাহলে জুম করলে হয়তো আপনারা দেখতে পারবেন। ডিজাইনটা একটু শেপ শেপ আকারের আর কি, প্রিমিয়াম কোয়ালিটির লাগতেছে আর কি, একটু গরিলা গরিলা এরকম লাগতেছে। ওকে, এটা হচ্ছে স্যামসাং এর সিরিজের স্যামসাং S22 ultra, এছাড়া আপনার 21, 22, 23 এরকম আর কি।
আপনার 220 টাকা। স্যামসাং আর আইফোন, মানে আজকে দামিগুলো, দামি মোবাইলগুলো 220 টাকা আছে, আবার 280 টাকা আছে।
এটা কি ম্যাগসেফ আছে ভাই?
আছে ম্যাক্সের আছে, এটা 2-3 কোয়ালিটি, 3-4 কোয়ালিটি আছে।
ম্যাগসেফ 100% কাজ করবে স্যামসাং এর জন্য।
এটা
এটা কি আইফোনের হয়?
আইফোনে হয়
আইফোনের হয়, বুঝতে পেরেছি। ও, এইটা কি ক্যামেরা গ্লাস কি এখানে আছে ভাই?
190 টাকা আছে, আছে ক্যামেরাগুলো আছে।
100% 13 pro magnetic, made in China, S group আর আইফোনের ম্যাগসেফ তো কাজ করবে তাই না?
এটা দামি যেগুলো cash গ্রুপের আর আইফোনের দামি কাজ করবো।
100% ম্যাগসেফ কাজ করবে। আর এখানে ক্যামেরার লেন্সের মতো একটা ফিল্টার দেওয়া আছে কিন্তু আপনার হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন। ওকে, এরপরে একটু প্রিমিয়াম কোয়ালিটির আর কি লাগতেছে, একটু হাই কোয়ালিটির লাগতেছে, হাই কোয়ালিটির দেখেই বোঝা যাচ্ছে।
এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা প্রিমিয়াম করে দামি সিটগুলো 200, 2 লাখ টাকা, 2.5 লাখ টাকা দামের সিটগুলো।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি S20 3 ultra 22 অমুক তমুক এইগুলো।
22 আলট্রা, 24 আলট্রা আইফোনের হয়
এটা তো আইফোনেরও হয় তাই না? কোয়ালিটি ভালো দেখা যাচ্ছে। এটা কত করে দিচ্ছেন বর্তমানে?
300 টাকা।
এটা বর্তমানে 300 টাকা, প্রিমিয়াম কোয়ালিটির লাগতেছে, একটু হাই কোয়ালিটির, 300 টাকা। এরপরে
আর বর্তমানে একটা আছে, এটা 700 টাকা।
এইটা হয়েছে হলো আপনার 700 টাকা। এই কভারটা অনলাইনে বিভিন্ন শর্টসে দেখা যায়, এটা একটু ফেমাস, অনেক হাই কোয়ালিটি কভার দেখা যাচ্ছে।
এটা লেদার, লেদার এটা
এইখানে দেখেন, এখানে কিন্তু ম্যাগনেটটা কিন্তু এক্সট্রা ভাবে কিন্তু চাইলে আপনি লাগিয়ে রাখতে পারবেন, আবার চাইলে খুলেও রাখতে পারবেন। চাইলে এটা খুলেও রাখা যায়, আবার লাগিয়েও রাখা যায়। 700 টাকা হোলসেল, তাই না?
যে 700 টাকা বলছে পাইকারি।
রাসেল ভাই? মোটামুটি খুচরা ভালো একটা দামে সেল করতে পারবে সবাই।
কদম গ্লাস
এটার ভিতর ভাই প্যাকেটে কয়টা করে থাকে?
10টা টাকা, 10টা
প্যাকেটে 10টা করে থাকে। এটা হোলসেল কত করে?
150 টাকা
এটা বর্তমানে ফেমাস হইতেছে না মার্কেটে?
বর্তমানে ফেমাস। আরও দামি আছে, আরও দামি আছে, মানে কয়েকটা কোয়ালিটি, এটা সর্বনিম্ন লাস্ট কোয়ালিটিটা
ফেমাস, এর চাইতেও দামি গ্লাস আছে। এটা কত বলেন?
150,
150 টাকা হোলসেল, 10 পিস করে থাকে, তার মানে 1500 টাকা করে প্যাকেট নর্মাল।
1500 টাকা। আবার কজম একটা আছে আপনার 250 টাকা,
এটা হলো S24 আলট্রার। আর এটা তো মনে হয় যে মানে স্যামসাং এর এস সিরিজের আর আইফোনের 11 থেকে 16 প্রো ম্যাক্স পর্যন্ত।
হ্যাঁ সিরিজের 16 ম্যাক্স পর্যন্ত।
আবার শাওমি টাওমির কি হয়, কিছু মডেল ভিভো টিভোর হয় আর কি।
স্বামী কিছু হয় আর কি,
কুজুমের গ্লাস হাই কোয়ালিটির প্রিমিয়াম গ্লাস কিন্তু এটা। নর্মালি এগুলো কিন্তু মার্কেটে, মানে আমি মার্কেটে যারা সেট আপ করে তাদের উদ্দেশ্যে বলছি, 500 টাকা করে সেট আপ করে এগুলো।
500 টাকা, 800 টাকা।
কেসটা দেখতে এরকমই হবে, তাই না রাসেল ভাই?
যে এটা খুলে দেখাচ্ছে, আমি খুলে দেখাচ্ছি।
12 প্রো ম্যাক্স আইফোনের। ওকে, সো কালার হইলেও আপনার এই কয়টার মতো আছে, ম্যাগনেটিক 100% কাজ করবে।
কালো ব্লু, কালো Blue green colour,
আর এইখানটা হচ্ছে স্ট্যান্ডার্ড মতো রাখা যাবে আর কি এইখানে। এটা
400 টাকা।
400 টাকা wholesale, only for wholesale.
এক মিনিট, এটা হলো ক্যামেরা ভাড়া, একটা বিভিন্ন কোয়ালিটি আছে, আইফোন, স্যামসাং, মুসলি আর কি, এটা ভালো কোয়ালিটি
Last হচ্ছে ক্যামেরা প্রোটেক্টর, মোস্টলি রেট আর কি। এটা কি ভালো কোয়ালিটির? স্যামসাং এর যেমন সিরিজের এবং আইফোনের সবগুলোই হয়।
আইফোনের।
এটা কত করে দিচ্ছেন হোলসেল?
এটার ভিতরে কয়েকটা কোয়ালিটি, একটা হলো 45 টাকা, 60 টাকা, আবার 100 টাকা আছে,
45 টাকা, 60 টাকা, 100 টাকা, আবার 15-20 টাকাও আছে মার্কেট, কম দামের গুলো আছে।
আবার 15-20 টাকাও আছে, মানে সর্বনিম্ন 45 টাকা আর কি।
এইটা কত মোস্টলির? এটা 150 টাকা মোস্টলির।
এটা হলো 150 টাকা।
এইটা এটা হচ্ছে আপনার আইফোন 15 প্রো ম্যাক্স এবং 15 প্রোতে এটা সেট আপ হবে।
আবার এর ভিতরে কোয়ালিটি আছে 250 টাকা আছে, 300 টাকা আছে,
হাই কোয়ালিটির, মানে ক্যামেরার যে নর্মালি যে কালারটা আছে এগুলো আসলে তেমন একটা ড্রপ করে না, ক্ষতি হয় না। সো যার জন্য প্রাইসটা আসলে কিন্তু বেশি নর্মালি। সো 150 টাকা। আর হোলসেলের ভিতরে সর্বনিম্ন কোয়ান্টিটিতে 5000 টাকার মাল পাঠান আপনি, সর্বনিম্ন 5000, যে কোনো জেলা থেকে নিতে পারবে।
সর্বনিম্ন 5000 টাকা,
আর অ্যাডভান্স করতে হবে 1000 আর কি আপনার, এটা হলো নিয়ম।
সর্বনিম্ন 1000 টাকা দিতে পারে।
আচ্ছা, আপনার দোকানের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমার দোকান হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, দ্বিতীয় তলা, নিউ মজুমদার টেলিকম।
সময় আপনার রাসেল ভাইকে পাবেন, যেই কোনো সময় আসেন না কেন রাসেল ভাইকে পাবেন।
সবসময় আমাকে পাবেন
আর অবশ্যই যদি আপনি না চিনেন কল করে আসতে পারেন, অথবা চাইলে কুরিয়ারেও মাল নিতে পারেন। রাসেল ভাই, thank you so much সময় দেওয়ার জন্য। আর যদি কেউ কল করে তাহলে একটু দাম একটু কমিয়ে ধরেন যতটুকু সম্ভব আর কি, যতটুকু সম্ভব একটু কমিয়ে কাস্টমারকে সেল দিন।
ইনশাল্লাহ, চেষ্টা করবো দাম কমা রাখার জন্য
হ্যাঁ, তাতে বরঞ্চ দেখা যাবে যে আপনার সেলসটা অনেক বাড়বে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফিজ, ভালো থাকবেন। ওকে।